রাশিয়া থেকে পরমাণু চুল্লির জ্বালানি সমৃদ্ধ ইউরেনিয়াম আমদানির উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এ সম্পর্কিত এক বিলে স্বাক্ষর করেন President Joe Biden. White House জানিয়েছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে ক্রমাগত আক্রমণ চালিয়ে আসছেন। এটি রুখতে ওয়াশিংটনের পক্ষ থেকে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আইন অনুযায়ী আগামী প্রায় নব্বই দিনের মধ্যে এই নিষেধাজ্ঞা কার্যকর হবে। তবে যুক্তরাষ্ট্রের জ্বালানি মন্ত্রণালয় চাইলে বিশেষ ক্ষেত্রে কোনো কোনো কোম্পানিকে রাশিয়া থেকে ইউরেনিয়াম আমদানির ক্ষেত্রে ছাড় দিতে পারবে। রাশিয়া বিশ্বের সবচেয়ে বড় ইউরেনিয়াম সরবরাহকারী দেশ। দেশটি এককভাবে বিশ্বের সমৃদ্ধ ইউরেনিয়াম বাণিজ্যের চব্বিশ শতাংশ নিয়ন্ত্রণ করে। যুক্তরাষ্ট্রের অধিকাংশ ইউরেনিয়াম জ্বালানি ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের মূল সরবরাহকারী দেশ রাশিয়া। এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেন, প্রেসিডেন্ট বাইডেন রাশিয়ার ইউরেনিয়ামের উপর নিষেধাজ্ঞা আরোপের বিলে স্বাক্ষর করেছেন।